দোকান থেকে এত এত টাকা দিয়ে ভেজাল ঘি না কিনে কিন্তু একদম বিনামূল্যে বাড়িতেই খুব সহজে কি করে দেশি খাঁটি ঘি তৈরি করলাম সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, যেহেতু আমি প্রথমবার ঘি তৈরি করছি, আগেকার দিনে মা কাকিমারা অনেকে কিন্তু ঘি তৈরি করতেন। এখন যেহেতু প্রত্যেকটা মানুষের কাছে একদমই সময় নেই, তাই সকলে কিন্তু সেই ঘিটাই কিন্তু কিনে খায়। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার বাড়িতে যে নর্মালি দুধ আসে সেই দুধটাকে কিন্তু জাল দেওয়ার পর ঠান্ডা হওয়ার পর যে উপরে সর জমে যায় সেটাকেই কিন্তু আমি প্রত্যেক দিন অল্প অল্প করে কিন্তু এক মাস ধরে পুরো এই সরটাকে জমিয়েছিলাম, আর যেটাকে ঢাকা দিয়ে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতাম প্রত্যেক দিনই। এখন কিন্তু আমি ঘিটা যেদিন তৈরি করব তার আগে কিন্তু আমি এক ঘন্টা আগে এখানে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তারপর কিন্তু বন্ধুরা এটাকে আমি ঢেলে দিচ্ছি একটা বাটির মধ্যে। এখন কিন্তু আমি নিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্স, যেহেতু এটাকে একটু ফেটিয়ে এর থেকে যে মাখনটা সেটাকে কিন্তু বের করে নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু এই হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিচ্ছি আমার সময়টা অনেক বেশি লাগছে, তাই কিন্তু আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সার গ্রাইন্ডার, এর মধ্যে দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি কিন্তু আমার এই মাখনটা বেরিয়ে আসে। আগেকার দিনে কিন্তু এরকম মিক্সার গ্রাইন্ডার ছিল না, তাই অনেকে কিন্তু পাটায় বেটেও কিন্তু এই ঘিটা তৈরি করতেন আমাদের যুগের ঠাকুমারা। তো বন্ধুরা, এবার কিন্তু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এটাকে জাস্ট আমি একটু তিরিশ সেকেন্ডের মতো একটু ফেটিয়ে নিয়েছিলাম, এতেই কিন্তু একদম মাখনটা আমার রেডি হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে জাল দিয়ে নেব। এর জন্য কিন্তু আমি একটা কড়াই নিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি এখনও অন করিনি। তো কড়াইয়ের মধ্যে পুরো মাখনটাকে আমি ঢেলে দিচ্ছি, দিয়ে কিন্তু বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা অন করে এটাকে অনবরত নাড়াচাড়া করেই কিন্তু এখন এটাকে জাল দিয়ে নেব। তো এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে রেখেছি। হাই ফ্লেমে রাখলে অবশ্যই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর লো ফ্লেমে কিন্তু অনেকটা বেশি সময় লাগে। সেই জন্য আমি এখানে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আজকের এই ঘিটা তৈরি করছি বন্ধুরা। তো এটাকে কিন্তু জাল দিতে দিতে আমার কিন্তু পুরো সময় লেগে গেছিলো পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। তো বন্ধুরা, যতটা সময় আমরা জাল দিতে থাকবো, দিতে দিতে কিন্তু এই যে মাখনটা কিন্তু এরকম তেলে পরিণত হয়ে আসতে থাকবে। এই যে তেল, উপরের যে তেলটা বন্ধুরা, এটাই কিন্তু আমাদের আসল দেশি ঘি, যেটার মধ্যে কোনো রকম কোনো ভেজাল নেই। তো আমি যখন বাড়িতে তৈরি করেছিলাম সকলে কিন্তু ভীষণ পছন্দ করেছিল, তাই কিন্তু রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এবার কিন্তু জাল দেওয়ার পর এটাকে আমি ছেঁকে নিয়েছিলাম। আর এই যে উপরের অংশগুলো বন্ধুরা, এগুলো কিন্তু মুড়ি আর চিনি দিয়ে খেতে অসাধারণ লাগে কিন্তু। এখন কিন্তু প্রথম অবস্থায় ঘিটা কিন্তু এরকম তেলের মতোই থাকবে। এটা যতটা ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু এটা গাঢ় হতে থাকবে বন্ধুরা। তো আমি আবারও একটু ছেঁকে নিয়েছিলাম, যেহেতু নিচের দিকটা একটু কালো কালো অংশগুলো পড়েছিল, তো পাতলা একটা ছাঁকনি দিয়ে আমি একটু ছেঁকে নিয়েছিলাম। তো কিছু সময় পর কিন্তু বন্ধুরা আমার ঘিটা কিন্তু ঠিক এরকম হয়ে গিয়েছিল, আর একদম শেষে এক দু ঘন্টা পর কিন্তু আরও বেশি গাঢ় হয়েছিল। তো কই বন্ধুরা, আজকে ফ্রিতে ঘি তৈরি করলাম তো, তাই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।